সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকে সকালবেলাটা থেকে আমি দেখাতে পারিনি, তাই একদম বেলা নটা বেজে গেছে, তবুও অনেকের কাছে এটা সকালে, এখন অনেকেই ঘুম থেকে ওঠে। তো আমি শুরু করলাম ভ্লগটা, এই রান্নাবান্না দেখিয়ে শুরু করলাম। বাচ্চা কাচ্চা কী করছে সকালবেলা তো দেখতেই পেলে কি করছে, পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনার পরে ফোন টিপাটিপি চলছে, আর জানি না ফোনে ছবি আঁকছে না কি করছে। তো এখানে আজকে রান্না করব ছোটো মাছ, তো সেটাই আলু দিয়ে বেগুন তো নেই, কিন্তু বেগুন যেটা আছে সেটা না তরকারি, এই তরকারিতে দেওয়ার মতো অতটা ভালো লাগবে না, তো সেজন্যই পটল, আলু আর পেঁয়াজ দিয়ে আর এটাকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। এই সবজিটাকে পুরো ভাজা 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 মতো করে ফেলতে হবে, তারপরে জল দিতে হবে। তো ছোটো মাছের তরকারি যেহেতু করব তার জন্য একটু ঝাল ঝাল করে করব, তো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, আবার লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে একটু খাপছাড়া খাপছাড়াভাবে তোমরা দেখতে পাবে, মানে পরপর পরপর এরকম নয়, সময়টা হাতে খুবই কম, তো সেজন্য দেখো তাড়াহুড়া করে দেখাচ্ছি। ভাত, ডিম সেদ্ধ, দুটো ডিম সেদ্ধ দেখতে পেলে আমার ছেলের একটু আর কি অ্যালার্জি টাইপের উঠেছে, তো শসা কেটে রেখেছি। আর এখানে দেখো ছোটো মাছের লাল লাল করে একটু তরকারি, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজবো, তার সাথে আরও কিছু ভাজা আছে, সেটা হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে কাঁচা কলার ভাজা। তো আমার ছেলে বলছে কাঁচা কলার ভাজা খাবে, তো সেজন্যই করছি। ও পটল ভাজাটা সেরকম একটা ভালো খাচ্ছে না, ও আলু ভাজা আর কাঁচা কলা ভাজাটা খুবই ভালো খায়। এখানে যে সসগুলো অর্ডার করেছিলাম তার মধ্যে আমার ছেলে যেহেতু টমেটোর কেচাপটাই ভালো খায়, আর টমেটো কেচাপটা দেওয়া যায়, অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো সয়া সস রয়েছে, গ্রিন চিলি সস রয়েছে, কাসুন্দিটা রয়েছে, তারপরে তোমার এদিকে আরও বিভিন্ন কিছু কিছু রয়েছে, যেমন ভিনিগার রয়েছে, এটা তো কোনো খাবারে দেওয়া যায়। আর এটাও একটা ওই সামোসা বা পকোড়া টাইপের সসটা। তো আমরা গেছিলাম সবংয়ে, আর আমার ছেলে, আমার ছেলের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে বিদিত, তো ওকে এর আগে দেখেছে যে ও জ্যাম দিয়ে রুটি নিয়ে এসেছে। তো বাচ্চারা যেহেতু স্কুলে গেলে তারপরে নতুন কিছু দেখলে ও জ্যাম দিয়ে, এর আগে অন্য কিছু খেয়েছে, বাট জ্যাম দিয়ে রুটি ওকে আমি দেইনি। তো সেটা নিয়ে কদিন ধরে একটু বায়না করছিল যে আমিও জ্যাম খাবো। তারপরে ওর বইতে যেটা ছিল জ্যাম লেখা ছিল, জেতে জ্যাম লেখা ছিল, তো তার থেকে ওর এই জেলি খাওয়াটা মানে এত নেশা জেগেছে, বলছে আমি খাবোই খাবো, আমাকে দিতেই হবে, এরকম এখন এরকম বলে, আমাকে দিতেই হবে দিতেই হবে এরকম বলে। তো যাই হোক, সেই জন্য ওর জন্য একটা কিষানের দেখো মিক্স ফ্রুটের একটা এনেছিলাম, আর একটা এনেছিলাম ম্যাঙ্গোর। আমার কাছে তো ম্যাঙ্গোরটা সত্যিই এত ভালো লেগেছে কি বলবো, খুবই ভালো লেগেছে। তো এখানে এনেছিলাম একটা আচার, আমের আচার এনেছিলাম, ওটা আমার জন্য বিশেষ করে, বর খায় না, আর একটা চকলেট সিরাপ, তো এইগুলো নিয়ে এসেছিলাম। আর দেখো এখানে আমি খাবার দাবার নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ ছিল সেটা তো নিয়েছি, যা যা রান্না করেছিলাম ব্যাস সেগুলো নিয়েছি, এক্সট্রা করে শুধুমাত্র যে আচারটা সেটাই নিয়েছি। তো তারপরে যাব ছেলে স্কুলে, সেজন্য রেডি হয়ে নিচ্ছিলাম, আর একটু লেট লেট হয়ে যাচ্ছিলো। আজকে একটু তাড়াতাড়ি যাব ভেবেছি, মানে দুটোর দিকে যাব, বাট আমার ভিডিওর এডিটিং করার কাজটা এতটাই মানে ভিডিও করা থাকে, বাট এডিট করাটা যে এত ঝামেলার, বাবারে বাবা কি বলবো আর, সেজন্যই ভীষণ ভীষণ লেট হয়ে যায়। যখন এডিটে বসি, এডিটটা পুরো কমপ্লিট না হলে না পরে আর হাত দিতে ইচ্ছে করে না, ভয়েস দেওয়াটাও মানে খুবই চাপের হয়ে যায়। তারপরে একটা মুড লাগে, ভয়েস দেওয়াতে একটা মুড লাগে যে না আমাকে এই টাইমে একটু ফ্রি মুডে ভয়েসটা আমাকে দিতে হবে। তো আমি প্রায় রেডি, তো এখন চশমাটা নেব। চশমাটা না নিলে আমি পুরোই অন্ধ হয়ে যাব। আসলে চোখটা সত্যি সত্যি আর দেখানোও হচ্ছে না, মাঝে মাঝে প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, কিন্তু সেটা সহ্য করে নিচ্ছি, বাট সেটা ঠিক হচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। তো চলো বা ভাটনা বকে বেরিয়ে যাই, আর তারপরে ওড়নাটা নেব। এখনও কিন্তু ওই ওড়না নেওয়া, ব্যাগ নেওয়া, তো এগুলো এগুলো বাকি আছে, তো সেজন্যই। আর আমি সবসময় ওড়না কিন্তু সাইকেল চালালে এরকমভাবেই নিই, কারণ এরকমভাবে নিলেই একটু কি বলে কমফোর্টেবল ফিল হয় সাইকেলটা চালাতে। তারপরে এই যে দরজা টরজাগুলো বন্ধ করবো, ব্যাগটা কিন্তু আমি নিয়েই নিয়েছি। তো এবার চলো বেরিয়ে যাব। ওহ, তারপরে তুমি ভুলেই গেলাম যে আমার যে ক্লিপটা রয়েছে সেটা তো আমি এখানে রেখে দিয়ে চলে গেছি। তাহলে ভাবো যেখানে যাই কোথায় না কোথায় রেখে দিই, সব ঘরে খুঁজলাম, বাথরুমে খুঁজলাম, তারপরে এসে মনে পড়লো যে না এইখানে রেখেছি।
এই যে দেখো আমার হুনুটা চলে এসছে, এসে ডান্স করছে। এটা কি ডান্স? হ্যাঁ, আর এই যে জামাটা আমার হাতে ধরিয়ে দিয়েছে, গোপাল ভাঁড়ের ডান্স।
এটা গোপাল ভাঁড়ের
চলো চলো দৌড়াও, go, one two three on your mark. ও মা, বলতে বলতেই দৌড়। এটা কি করলি বিছানাটা মিনিটের মধ্যে এসে বলতো, কি করলি বিছানাটাকে? আয় খুলে দেবো, আয়
ছিঁড়ে দিলাম বিছানাটা।
চলে আয় এদিকে চলে।
ও মাই
ভগবান কি যে করে, তুফান তুফান। তো তখন থেকে এসে একদম আইসক্রিম খাওয়ার জন্য মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে। কি বলবো, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। কালকে আমাদের এখানটায় অনুষ্ঠান ছিল। বাবা একটু ফ্যানটা কমাতো শোনা, বাবা রে ফ্যানটা একটু কমাও বাবা, একটু কমাও শোনা আমার, দাও একটু কমিয়ে দাও, দাও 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 দাও। তো কালকে থেকে শুরু করেছে আইসক্রিম খাওয়ার জন্য বায়না, আর সেই বায়না আজকেও রয়েছে। স্কুল থেকে আসার সময় আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, এগুলো কিন্তু ছিল না, আইসক্রিম একদম খেত না, লস্যিটা খেত। তো আইসক্রিম খাওয়ার জন্য প্রচুর বায়না করছে। কালকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে গেছিলাম, কিছুক্ষণ থেকে এসেছিলাম, বাট অনেকটা রাত্রি হয়ে গেছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো অনুষ্ঠান থেকে আমি চলে এসেছিলাম সাড়ে নটায় গিয়েছিলাম, সাড়ে দশটার আগেই চলে এসেছিলাম। তো সেই জন্য আর আইসক্রিমটা আমার আনা হয়নি। অত রাত্রে যদি ওকে এনে আইসক্রিমটা আমি দিই, হয়তো এনে ডিপ ফ্রিজে রেখে দিলেও হতো, বাট আমার ডিপ ফ্রিজের যে ঢাকনাটা সেটা ভেঙে গেছে, তো গলে গেলে একদম বিচ্ছিরি লাগে আইসক্রিম সঙ্গে সঙ্গে না খেলে। আর অত রাতে যদি এনে ওকে আমি আইসক্রিম খাওয়াই তাহলে আর ওর গলাটা সারা রাতে কি বলবো, আর গলা থাকবে না, গলা টলা ব্যথা হয়ে ফুলেও যাবে। তো সেজন্য দেখো ব্যাগট্যাগ সব ফেলে রেখেছি এমন জায়গায়, সেজন্য ওর বাবার কাছে আবার ফোন করলাম যে ওর জন্য একটা আইসক্রিম নিয়ে এসো। ওর বাবা আইসক্রিম বললো ঠিক আছে কী ফ্লেভারে আনবো, আমি বললাম চকলেটটা বাদ দিয়ে এনো, কারণ আমি চকলেট সিরাপ এনেছি, চকলেট সিরাপে এটা সেটা বানিয়ে দেওয়া হয়, খাচ্ছে আর কি। কালকে বানিয়ে দিয়েছিলাম। কালকে লুচি করেছি, শোনো, লুচি করেছি আর মালপোয়া করেছি। ও মালপোয়া খেয়েছে চকলেটের যে সসটা আছে সেই সসটা দিয়ে, ভাবা যায়। আর জ্যাম জ্যাম খেয়েছে কালকে, লুচি দিয়ে জ্যাম দিয়ে খেয়েছে, মাথা খারাপ। কালকে একটা কাজে গেছিলাম, একটা কাজ বলতে কিছু জিনিস বলি না যে কেনাকাটা করব, তো সেই জন্যই যাওয়া।
আর যদি কেনাকাটা করে থাকি তাহলে দেখাবো। কালকে গিয়ে দেখে দাম টাম জিজ্ঞাসা করে এসেছি অনেকগুলো জিনিসেরই আর কি। তো আস্তে আস্তে আনবো, আস্তে আস্তে ঘরে সাজাবো। যাই হোক, ওই করে করে কালকের দিনটা আমার পার হয়ে গেছিলো। মানে কালকের দিনটা এসছি পুরো রাত্রিবেলায়, আসার পরে রান্নাবান্না সেরেছি, ছেলেকে বই পড়িয়েছি, খাইয়েছি, খেয়ে দিয়ে তারপরে যেই কাপ মানে শাড়িটা পরাছিলাম সেই শাড়িটা পরেই সুতির শাড়ি পরাছিলাম, তো সেটা পরেই চলে গেছিলাম অনুষ্ঠানের সামনে, আমাদের এখানে সামনে, একদম সামনে। তো চলে গেছিলাম, গিয়ে দেখলাম, দেখে কিছুক্ষণ থেকে চলে এসেছিলাম। তো আমাদের এখানটা আজকে একটু মেঘলা মেঘলা ভাব হয়েছে, মেঘলাই ভাব হয়েছে, মনে হয় ঠান্ডাটা পড়বে। আর আমাদের ওপরে জানালায় টানালায় কিছু নেই তো পর্দা, সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সকালবেলাটা লাগে একটু, কিন্তু দেখো নভেম্বর পড়ে গেছে, ঠান্ডা যে পরিমাণে পড়ার কথা, এখন তো সোয়েটার টোয়েটার বের করে ফেলার কথা, কিন্তু এখন দেখো এই যে আমাদের পাখায় চলছে, সবার ঘরেই চলছে, সেটা ভালো করেই জানি, কি আর করা যাবে বলো, তাই না? গরম লাগলে তো ফ্যান চালাতেই হবে, কিন্তু এর মধ্যেও না একটু সর্দি সর্দি ভাব চলে আসছে সবার। তো যাই হোক, এখন আর কিচ্ছু খাবো না, বারোটার সময় খেয়েছি, ভাত টাত খেয়েছি, তো এখন একটু জল খেয়ে খেয়ে থাকবো। শীতকালে একটু কম খাবার দাবার খাওয়াই ভালো, আর তা না হলে একদম খিদে তো পাই না, পেটটা একদম পুরো ভার হয়ে থাকে, তাতে অসুখ বিসুখটা বেশি হয়, জলটা কম খাওয়া হয়। তো ঠিক আছে, জল টল একটু বেশি খাই। আর ছেলে দেখি কি খাবে, ওকে অল্প করে কিছু খাওয়াতে হবে। ওকেও ওই জ্যাম দিয়ে রুটি দিয়ে দিয়ে পাঠিয়েছিলাম। তো দেখা যাক ও কী খায়। ওকে আপাতত একটু রেস্ট নিক, রেস্ট নেওয়ার পরে এসে ফোনে ছবি আঁকা শুরু করে দিয়েছে। তো রেস্ট নেওয়ার পরে ওকে যাই হোক খাওয়াবো, হাত ফাত ধুয়ে প্যান্ট ফ্যান্ট পরাতে হবে, ড্রেস ট্রেস খুলে বসে আছে, ঠান্ডা হচ্ছে। তো ঠিক আছে চলো, বর যখন স্কুল থেকে আসবে তখন দেখাবো আবার।
ছেলেকে পড়াচ্ছিলাম, আর পড়াতে পড়াতে দেখলাম যে সন্ধে হয়েই গেছে। ওকে স্কুলের যে হোমওয়ার্কগুলো আছে সেগুলোকে করাচ্ছিলাম। তো বাবাকে বললাম যে বাবা তুমি লেখো, আমি সন্ধ্যাটা দেবো। তো সন্ধ্যা যেহেতু দেবো সেজন্য উপরে চলে যাব আর ওপর থেকে জল নেব, কারণ নিচে তো আগের দিন বললাম তোমাদের যে ট্যাপ নেই যেহেতু, হ্যাঁ, সেজন্য আমি ছাদের থেকে একদম পাটা ধুয়ে সেখান থেকে জলটা নিয়ে আসি, সেই জলটাই আমি ছেটাই। তো দেখো ছাদে যাচ্ছিলাম, বাট আমাদের ছাদে না সেরকম লাইট নেই, ছোট্ট একটা নাইট বাল্ব দিয়ে রেখে দিয়েছে, বাট সেটা অতটা আলোকিত হয় না। তো দেখো ছাদে চলে এসেছি, আর এসেই জাস্ট ওয়াও। আমি সন্ধ্যার জলটা নিয়ে চলে এসেছি। তারপরে হঠাৎ করে মনে পড়লো, যা বাবা আমার তুলসীর গাছটা আমার একদম খেয়াল নেই যে আমি বাইরে বের করে রেখে দিয়েছি। তো তুলসীর গাছটা যে বাইরে আমি বের করে রেখে দিই, প্রত্যেক দিনই রেখে দিই। আর এটার জলটা দেখো অনেকটাই কিন্তু মাটি কিন্তু একদম ভেজা ছিল, প্রথমে তো বুঝতেই পারিনি, প্রতিদিন জল দিতাম এক বোতল করে। আর আমার ছেলে দেখো এখানে এটা কি করছে, সবাই কমেন্টে একটু জানিও তো কি করছে এটা। ওদের স্কুলে এটা ব্যায়াম, এবার পরীক্ষাতে এটা আসবে, উত্থিত পদ্মাসন। পাগলার মাথায় মোটামুটি যখন যেটা মনে আসে তখন সেটাই করে ফেলে। তো আমি দেখো ভেতরে নিয়ে আসলাম, তো দেখলাম যে মাটিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে, ভালো লাগলো দেখে। আমার ছেলে এখানে দেখো প্রণাম করছে, আমাদের এদিকে বলে গড় করা, তো গড় করছে ঠাকুরকে। আর আমার ছেলের এত একটা বদ অভ্যেস কি দেখো, আমি যে এখানে আমার ঠাকুরগুলোকে ছোটো ছোটো কিউট কিউট ঠাকুরগুলোকে রেখেছি, ওর সেটা এত লোভ। আর সবগুলো ঠাকুর এত ছোট্ট ছোট্ট না কি বলবো, মানে এই যে সরস্বতী মা, তারপরে দুর্গা ঠাকুর যা দেখতে পাচ্ছ, তারপরে তো আমার মহাদেবটা তো এতটুকু, সেটার প্রতি যে লোভ, সেটাকে নিয়ে কখনো কখনো পালিয়ে যায়, ও কোথায় রাখে আমি খুঁজে পাই না। বাচ্চাদের এইসব দুষ্টুমিগুলো কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার ছেলের তো প্রচণ্ডই যাকে বলে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে খুব ভদ্র, খুব শান্ত।
তো ওর ছিল পরীক্ষা, কিছুদিন পরে পরীক্ষা আছে, সরি ওর ছিল পরীক্ষা বলছি, ওর কদিন পরে পরীক্ষা আছে, তো সেজন্য আমি ওকে কিছু প্রতিদিনই সবসময়ই আর কি যখন পড়াতে বসে ওকে এক পৃষ্ঠা আমি লিখতে দিই, ইংরেজি বাংলা অঙ্কের লিখতে দিই, জিকে টিকে থাকে সেগুলো ধরি, ছড়া টড়া আছে বাচ্চাদের যেগুলো থাকে আর কি। ও শুয়ে শুয়ে কেমনটা করছে তোমরা একটু লক্ষ্য করো। আর এখানে ওর ওই চিৎকারের জন্য মানে বইতে যেহেতু কী কী প্রশ্ন আছে আমি বই ছাড়াই লিখছি, প্রশ্ন বলতে কি কি আছে আর কি কী কী দেওয়া যায়, সিলেবাসটা আমার কাছে নেই, তো সেই অনুযায়ী আমার যতটুকু মনে পড়ছে ততটুকুই আমি লিখছি। ওর বাবাকে আমি জিজ্ঞাসা করছি যে কী ছিল আর কি ছিল, ওর বাবা বলছে বইটা খুলে বসো না, না হলে সিলেবাসটা নিয়ে বসো না, এরকম বলছে। আমি ভাবছি কাকে আমি কি জিজ্ঞাসা করছি। তো আজকে রাত্রেবেলা সেরকম কিছু রান্নাবান্না আর করবো না। তারপরে হঠাৎ করে দেখলাম যে পাশে দাদা এসেছে, দাদা এসে ওর বাবাকে আর তাতানকে মানে খাওয়ার জন্য ওখানে রান্নাবান্না হচ্ছে, তো সেখানেই বলে গেল। তাই ভাবলাম থাক আর রান্নাবান্না করবো না, যেহেতু তাতানের জন্য ওর বাবা খাবার নিয়ে আসবে। তো ওর দাদু এসে দিয়ে গেছিলো এত খাবার যে আমার খেয়েও বেড়ে যাবে, এতগুলোই নিয়ে এসেছিলো।